স্বাগত সমকাল লাইভে যুক্ত রয়েছি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অভিমুখের একটি ফটক, অর্থাৎ হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে। অপর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশিরা যারা দেশে বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসে থাকেন, বিশেষ করে দুবাই, কাতার, মালয়েশিয়া এবং সৌদি আরবের যে সকল প্রবাসীরা রয়েছেন, তারা ছয়টি দাবি নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অভিমুখে তারা একটি যাত্রা করেছিলেন, কিন্তু সেই যাত্রায় সামনে এগোতে পারেনি, পুলিশের বাধার মুখে কিন্তু সেটি তারা এখানে আটকে দিয়েছেন এবং পুলিশের সদস্যরা তাদেরকে ব্যারিকেড দিয়ে সেখানে আটকে রেখেছেন। তাদের দাবিগুলো হচ্ছে মূলত পুনর্বাসন ব্যবস্থা করা এবং দুবাইতে যে নো এন্ট্রি, সে নো এন্ট্রি তুলে নেওয়া এবং চলমান যে গ্রেপ্তার এবং বন্দীদের মুক্তি দেওয়া এবং দোষীদের বিচার। এছাড়া যারা ক্ষতিগ্রস্ত প্রবাসী রয়েছে তাদেরকে ফাউন্ডেশন গঠন করে সেই গঠনের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করা এবং সবশেষ যে দাবি, সেই দাবি হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা মূলত দেখা করতে চাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে এসে কথা বলেছিলাম, এখানে যারা মূলত বিক্ষোভ করছেন তাদের মধ্যে দুবাই ফেরত, কাতার, মালয়েশিয়া এবং সৌদি আরব ফেরত শ্রমিকরা রয়েছেন, প্রবাসীরা রয়েছেন। তারা মূলত বিক্ষোভ করছেন, তারা বিক্ষোভ তারা বিক্ষোভগুলো করছেন এবং তারা বলছেন তাদের সাথে মূলত দুবাইতে যে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে, অর্থাৎ মূলত জুলাই গণ অভ্যুত্থান, সেই জুলাই গণ অভ্যুত্থানে মূলত দেশকে সমর্থন জানিয়ে তারা সেখানে বিক্ষোভ শুরু করেছিলেন। সেই বিক্ষোভের পরিপ্রেক্ষিতে দুবাইয়ের সরকার তাদেরকে সে সময় আটক করে এবং পরবর্তীতে তারা জামিনে মুক্ত হয়ে বাংলাদেশে আসেন এবং আসার পরে তাদের যে দুবাইতে ঢোকার যে একটা এন্ট্রি, সেটি কিন্তু তারা এখনো পাননি এবং সে নো এন্ট্রি তারা তুলে দেওয়ার দাবি জানাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি সেই দাবিতে তারা মূলত আহ যমুনা যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই যমুনা যাওয়ার আগেই যে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে কিন্তু পুলিশ তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে রেখেছেন এবং অপর পাশে তারা মূলত বিক্ষোভ করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে প্রবাসীরা তারা স্লোগান দিচ্ছেন তাদের যে দাবি সেই দাবি পূরণে এবং তারা বলছেন তাদের যে দাবি সেই দাবিগুলো আমি আবারও বলছি, সেটি হচ্ছে পুনর্বাসন ব্যবস্থা করা, দুবাইতে যে নো এন্ট্রি সেটি তুলে দেওয়া এবং চলমান যে গ্রেপ্তার ও বন্দী যে সকল রয়েছেন তাদের মুক্তি করা এবং যে সকল দোষী রয়েছেন তাদের বিচার করা এবং ক্ষতিগ্রস্ত প্রবাসীদের জন্য একটি ফাউন্ডেশন গঠন করা। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে মূলত যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা মূলত দেখা করতে চাচ্ছেন। সেই দেখা করার দাবি নিয়ে তারা মূলত সকালে এখানে জড়ো হন। জড়ো হওয়ার এক পর্যায়ে তারা যমুনা যাওয়ার চেষ্টা করেন, কিন্তু পুলিশ তাদেরকে এরই মধ্যে ব্যারিকেড দিয়ে তাদের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু তারা আটকে দিয়েছেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে
আমাদের যে প্রধান দাবিগুলো, আমরা যারা সংযুক্ত আরব আমিরাতে রাষ্ট্রদ্রোহ মামলায় আসামি হয়ে দীর্ঘদিন জেল খেটে দেশে ফেরত এসেছি, সেই প্রবাসীদের পুনর্বাসন করা এবং সেটা শ্রেণী অনুযায়ী যার ক্ষেত্রে যেরকম প্রযোজ্য। দ্বিতীয় হচ্ছে আমাদেরকে ওই দেশে নো এন্ট্রি দেওয়া হয়েছে, আমরা ওই দেশে প্রবেশ করতে পারবো না। আমাদের সেই নো এন্ট্রি ওঠানোর জন্য সেই দেশের সরকার প্রধানের সাথে কথা বলা, কথা বলে নো এন্ট্রি উঠানোর ব্যবস্থা করা। ইতিপূর্বে পাকিস্তানের সরকার প্রধান পাকিস্তানিদের ক্ষেত্রে এই কাজটা করেছিলেন। যেহেতু পাকিস্তানিদের ক্ষেত্রে এটা হয়েছিল, আমাদের ক্ষেত্রে এটা সম্ভব। যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব একজন বিশ্ববরেণ্য নেতা এবং গ্রহণযোগ্য ব্যক্তি, তার অনুরোধ আরো ভালোভাবে তারা গ্রহণ করবে। যেহেতু আগামী বারো তারিখ আমাদের প্রধান উপদেষ্টা সেই দেশে যাচ্ছেন, আমরা আশা করি তিনি বিষয়গুলো নিয়ে কথা বললে সমাধান হবে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে সকল প্রবাসীরা রয়েছেন তারা বলছেন যে তাদের যে দাবি, সেই দাবি অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তাদের দাবি পূরণ করবেন, তারা সে আশা করছেন।
আমাদের অনেক ভাইরা এখনো জেলে আছেন, সেই দেশে সরকার হেফাজতে আছেন, এখনো গ্রেপ্তার প্রক্রিয়া চলতেছে। আমরা চাই সরকার প্রধান এই মামলাটা নিয়ে কথা বলুক এবং এই মামলাটা যেন উইথড্র করে নেওয়া হয়, যাতে আর নতুন করে কোনো প্রবাসী ক্ষতিগ্রস্ত না হয়, বিপর্যস্ত না হয়।
এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন দেশ থেকে ফেরত, বিশেষ করে দুবাই, কাতার, সৌদি আরব এবং মালয়েশিয়া ফেরত যে সকল বাঙালিরা রয়েছেন প্রবাসী, তারা কিন্তু এখানে এসে বিক্ষোভ করছেন এবং তারা বিভিন্ন প্লে কার্ড হাতে তাদের দাবি তারা জানাচ্ছেন।
আমরা চাই যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমরা অনেকে মিছিল করেছি, অনেকে করি নাই, কিন্তু যারা করি নাই ভিন্ন মতের কারণে তাদেরকে অভিযোগ দিয়ে ফাঁসানো হয়েছে। আমরাও জেল কেটেছি, সাজাপ্রাপ্ত হয়েছি। যারা অভিযুক্ত সে দেশের আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা এবং কূটনৈতিক রাষ্ট্রদূত এবং কনসাল জেনারেল সহ অন্যান্য সবাইকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা। আমরা চাই প্রধান উপদেষ্টার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে এবং আমাদের পুনর্বাসন নিয়ে কথা বলতে। এই জন্যই আমরা ওনার সাক্ষাৎ চাই। এবং যেহেতু আমাদের সংশ্লিষ্ট উপদেষ্টা আমাদেরকে কথা দিয়ে কথা রাখেন নাই এবং ওয়াদাভঙ্গ করেছেন, বেইমানি করেছেন, আমরা প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই। আমাদের দাবি এগুলোই। আমরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এই জিনিসগুলোই তুলে ধরতে চাই। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আমরা দেখছিলাম যে যে সকল প্রবাসীরা রয়েছেন তারা এখানে তাদের দাবিগুলোর কথা বলছেন এবং তারা বলছেন তাদের যে দাবি, সেই দাবি যদি পূরণ না হয় তাহলে তারা এখান থেকে ছাড়বেন না, তারা অবরোধ করে তারা এখানে বসে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন দেশ ফেরত, প্রবাস ফেরত যারা বাঙালি রয়েছেন তারা মূলত এখানে অবস্থান করছেন এবং তারা দাবি জানাচ্ছেন।
এই বঙ্গবন্ধু পরিষদ নামে যে সংগঠন আছে, এই জঙ্গি সংগঠন আমাদেরকে ফাঁসাইছে। সেজন্য আমি বলবো বঙ্গবন্ধু পরিষদ নামে সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে ওই দেশ থেকে দেশে ফেরত আনতে হবে ইনশাআল্লাহ। আমরা
দর্শক দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা অবস্থান করছেন এ পাশে, মাঝখানে ব্যারিকেড রয়েছে এবং ব্যারিকেডের পরে কিন্তু প্রবাসীরা অবস্থান করছেন এবং তাদের যে দাবি সেই দাবি তারা মূলত এখানে জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে দেশের প্রবাস ফেরত বিভিন্ন দেশের যারা ছিলেন বাংলাদেশি প্রবাসী, তারা মূলত এখানে বিক্ষোভ করছেন এবং তাদের যে দাবিগুলো সে সকল দাবি তারা জানাচ্ছেন। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে পুনর্বাসন ব্যবস্থা করা, দুবাইতে যে নো এন্ট্রি সেটি তুলে নেওয়া, চলমান গ্রেপ্তার এবং যে সকল বন্দী রয়েছেন তাদের মুক্তি দেওয়া এবং দোষীদের বিচার করা। এছাড়া যারা ক্ষতিগ্রস্ত প্রবাসী রয়েছেন তাদের জন্য একটি ফাউন্ডেশন গঠন করে তাদের সহযোগিতা করা। আর সব থেকে আজকের তাদের যে বড় দাবি, সেই বড় দাবি হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের দেখা করা। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আহ প্রবাসীদের যারা প্রতিনিধি রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সদস্যরা তাদের সঙ্গে কথা বলছেন, যারা সমন্বয়ক রয়েছেন এই আন্দোলনের। প্রবাসীদের যে দাবি সেই দাবির প্রেক্ষিতে যারা রয়েছেন তারা মূলত যারা পুলিশের ঊর্ধ্বতন রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং তাদের যে দাবিগুলো সে সকল দাবি তারা পেশ করছেন এবং তারা বলছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে তারা দেখা করে তারপরে তারা মূলত এই সড়ক ছাড়বেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ বেশ সতর্ক অবস্থানে রয়েছেন এবং পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছেন যাতে তারা কোনোভাবেই এই ব্যারিকেড ক্রস করে প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা সেই অভিমুখে তারা যেন যাত্রা করতে না পারেন, সে বিষয়ে আমরা পুলিশের বেশ তৎপরতা লক্ষ্য করছি। দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশের বেশ সতর্ক অবস্থান রয়েছে। অপরদিকে আহ বিদেশ ফেরত যে সকল প্রবাসী তারাও কিন্তু এখানে অবস্থান করছেন।